আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে শুরু করব হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র। তো পড়ন্ত বস্তুর সূত্রটি যিনি আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন আমাদের গ্যালিলিও স্যার। তো গ্যালিলিও প্রথমে পড়ন্ত বস্তুকে দেখে পর্যবেক্ষণ করে তিনটি সূত্র তিনি দিয়েছেন, যেটা হচ্ছে গ্যালিলিও সূত্র নামে পরিচিত। তো গ্যালিলিও সূত্র বলার আগে এখানে কয়েকটা জিনিস তিনি করেছেন, উল্লেখ করেছেন। একটা হচ্ছে শর্তগুলো হচ্ছে কি, শর্ত হচ্ছে এক নাম্বার, বস্তুকে স্থির অবস্থা হতে উপর থেকে পড়তে হবে। তাহলে কি বস্তুটাকে অবশ্যই স্থির অবস্থা থেকে ফেলা হবে, এমন না যে কোনো একটা বেগ দিয়ে ফেলা হবে, কি যে হাত দিয়ে একটা বেগ দিয়ে জোরে করে ফেললাম, এরকম হওয়া যাবে না, জাস্ট হাতে নিয়ে ফেলে দিতে হবে, এরকম একটা অবস্থা, সেটা হচ্ছে কি স্থির অবস্থা। আর দুই নাম্বার যেটা হতে হবে, বাতাসের কোনো বাধা থাকবে না। দুই নাম্বার কি, বাতাসের কোনো, ওকে, তো বাতাসের কোনো বাধা থাকবে না। একটা কি, একটা হচ্ছে স্থির অবস্থা হবে, আর একটা হচ্ছে বাতাসের কোনো বাধা থাকবে না। তো গ্যালিলিও যেহেতু তিনটি সূত্র দিয়েছেন, তো চলো একে একে ওই সূত্রগুলা দেখি কি বলে। তো তিনি প্রথম সূত্রে বলছেন, যদি স্থির অবস্থা হতে মুক্তভাবে কোনো বস্তু ফেলা হয় তাহলে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। যদি তাহলে কি বলছে প্রথম সূত্র, কি বলছে ফার্স্ট ল, যদি এভাবে লিখি ফার্স্ট ল বা প্রথম সূত্র, প্রথম সূত্র কি বলছে, স্থির অবস্থা হতে মুক্তভাবে পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। তো বুঝে যাচ্ছে স্থির অবস্থা। আর মুক্তভাবে পড়ন্ত মানে কি? কোনো বাধা নেই। এটার অর্থ মানে কি? কোনো বাধা ছাড়া, কোনো বাধা ছাড়া, এটা আমরা বুঝতে পারছি। এখন কথাটা দ্বারা কি বলছে যে মুক্তভাবে পড়ন্ত বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে। আমরা বাস্তবে কি দেখি, যদি কোনো বস্তু বেশি ভারী হয়, যে সমান সাইজ, সাইজ সমান, সাইজ সেম, সাইজ সেম, কি হয়? এটা একটা বস্তু, এটা হচ্ছে হালকা আর এটা হচ্ছে ভারী, দুটাই সমান সাইজ, কিন্তু একটা ভারী একটা হালকা। ধরো এটা লোহা আর এটা হচ্ছে ধরো কি যে শোলা বা হালকা রাবারের কিছু। যখন নিচে পড়বে তখন আমরা কি বাস্তবে কি দেখি? বাস্তবে দেখি কি যে ভারী বস্তু আগে পড়ছে, এটা আগে পড়ছে, আর এটা কি হচ্ছে পরে পড়ছে। এটা কিসের কারণে হয়? এটা হয় হচ্ছে তোমার হচ্ছে বাতাসের বাধার কারণে। বাতাস কি হয় এদিক থেকে বাধা দেয় আর কি। কিন্তু বাস্তবে কি যদি কোনো বাতাসের বাধা না থাকে তাহলে কি করবে? দুটাই একই সাথে পড়বে, দুটাই একই সাথে পড়বে। যদি একসাথে ছেড়ে দেওয়া হয়, একসাথে ছেড়ে, এটা যদি এইচ হয় এটাও এইচ হবে। গ্যালিলিও সূত্র অনুযায়ী এটা ভারী আর এটা হালকা, এটা হালকা। কি হবে? যদি একসাথে স্থির অবস্থাতে ছেড়ে দেওয়া হয় সমান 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 দূরত্ব অতিক্রম। তো এটা বাস্তবে কিভাবে ফিল করবা, একটা উপায় আছে। তোমরা একটা বই নিবা, একটু মোটা সাইজের বই তোমাদের যেটা আছে সেটা নিবা। সেটা নেওয়ার পরে তার উপরে একটা পেপার রাখবা। পেপার তো হালকা, যদি একাই ছেড়ে দাও তাহলে এটা অনেক পরে পড়বে, বইটা কি হবে আসতে পড়বে। তো সমান সাইজ যেহেতু পেপারের একটা নিবা, তার উপরে রেখে দিবা, এর উপরে রেখে দিলা। তো কি করবা, একসাথে ছাড়বা, ওর উপরে রেখে বইটাকে এখানে ধরে ধরে কি করবা, ছেড়ে দেবে। তো দেখবা যে সেটা কি করবে, একই সময়ে একই দূরত্ব অতিক্রম করছে। কি করছে, একই সময়ে একই দূরত্ব অতিক্রম করছে, একই দূরত্ব অতিক্রম করেছে। এটাতে গেল ফার্স্ট ল। তো এবার চলো সেকেন্ড যে সূত্রটা দিয়েছেন, দ্বিতীয় যে সূত্র গ্যালিলিওর, সেটা দেখি। দ্বিতীয় সূত্র তিনি কি বলছেন, তিনি বলছেন যে স্থির অবস্থা হতে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। আবার বলছি, তিনি বলছেন স্থির অবস্থা হতে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। তিনি বলছেন যদি কোনো বস্তুকে স্থির অবস্থা থেকে ফেলে দেওয়া হয় u0, তাহলে ওটার ভি হচ্ছে সময়ের সমানুপাতিক, মানে সময় যত বাড়বে বেগ তত বাড়বে। তো সূত্রটা লিখি, স্থির অবস্থা হতে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। এটা কেমন ভাবে সম্ভব? আমরা আগে বিগত ক্লাসে যে প্রতিপাদন করেছি ওখান থেকেও এটা আনা সম্ভব। আমরা কি পড়েছি, V is equal to U plus AT। তো এখানে এ হচ্ছে জি, কারণ অভিকর্ষ ত্বরণ কত ত্বরণে করে সেটা তাকে জি আমার 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ারে নিচের দিকে নিচে টানে। এটা হয়তো বা তোমরা এইটাই পড়ছো আর কি, তো আমি এটা গভীরতা এক্সপ্লেন করতে গেলাম না। যেহেতু তাহলে আমরা কি লিখতে পারি, V is equal to U plus GT, এটা লিখতেই পারি, ঠিক আছে। তো ইউ এর কি স্থির অবস্থা যেহেতু, সেহেতু ইউ এর মান 0, তো V is equal to আমরা লিখতে পারি জি টি। তো যেহেতু জি হচ্ছে কনস্ট্যান্ট, তো কোনো কনস্ট্যান্টকে যদি ইকুয়াল থেকে সরাতে হয় তাহলে একটা সমানুপাতিক চিহ্ন আসে। তো এটাকে এভাবে লেখা যায়। কি বললাম, যদি কোনো কনস্ট্যান্ট থাকে এবং সেটা যদি সমীকরণ থাকে, এই সমীকরণকে একসাথে যদি আমি উঠাতে চাই তাহলে একটা সমানুপাতিক চিহ্ন আসে। তো এটাকে এভাবে লিখি, তাহলে ভি সমানুপাতিক টি, এটাই তিনি বলছেন। এরপরে চলো তিনি তৃতীয় সূত্রটা কি দিয়েছেন সেটা আমরা দেখি। তৃতীয় সূত্র, তো তিনি তৃতীয় সূত্রে বলছেন যদি স্থির অবস্থা হতে মুক্তভাবে কোনো বস্তুকে ফেলা যায় তাহলে যে দূরত্বটা অতিক্রম করে সেটা হচ্ছে এবার সময়ের বর্গের সমানুপাতিক। যদি স্থির অবস্থা হতে মুক্তভাবে যদি কোনো বস্তুকে ফেলা যায় তাহলে যে অতিক্রান্ত যে এসই করবে, যেহেতু উচ্চতা থেকে ফেলছে আমরা S is equal to S ধরে নিই, সেটা বলছে যে দূরত্বটা সে অতিক্রম করবে, এখানে যেহেতু লিনিয়ার মোশন দূরত্ব সরণ একই, সো আমরা এটাকে দূরত্ব বলছি, যে দূরত্বটা অতিক্রম করবে সেটা বলছে কি সময়ের বর্গের সমানুপাতিক, মানে উপরে বর্গ চিহ্ন, এটা বলছে। তো যদি তাহলে তিনি যদি কোনো বস্তু উপর থেকে পড়ে যে দূরত্বটা অতিক্রম করবে সেটা বর্গ আকারে বাড়বে সময়ের সাথে সাথে, কত বাড়বে সেটা না, কিন্তু বর্গ আকারে বাড়বে সময়ের সাথে। তো তিনি যে সূত্রটা লিখছে, তাহলে আমরা যদি সূত্রটা লিখি মুক্ত মুক্ত ভাবে স্থির অবস্থা হতে পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, এটা তোমরা লিখতে পারো। লিখি স্থির অবস্থা হতে বা মুক্তভাবে স্থির অবস্থা হতে পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। এটা কিভাবে আসছে? এটা হচ্ছে মোশনের যে সূত্র আছে, মোশন যেটা তোমরা আগে প্রতিপাদন করেছে ওখান থেকে আসছে। এস is equal to যদি লিখি UT plus half AT square. তো যেহেতু স্থির অবস্থা হতে পড়ছে সেহেতু আদি বেগ কত? শূন্য। আর এসকে আমরা কি, যেহেতু উচ্চতা এইচ আমরা লিখতে পারি, এইচ যেহেতু আমরা লিখতে পারি তাহলে আমরা এইচ হিসেবে এটাকে কনসিডার করলাম, তো লিখতে পারি কি হাফ এটি স্কোয়ার। এখন এটা কি একটা হচ্ছে কি কনস্ট্যান্ট আছে যেটা সমীকরণের সাথে সংযুক্ত, সেটা এটাকে যদি আমরা উঠাতে চাই তাহলে আমরা এটা লিখতেই পারি কি সমানুপাতিক টি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তো এভাবে আমরা দেখাতে পারি কি উচ্চতা যে অতিক্রান্ত দূরত্ব মানে যে অবস্থানে যে পরিবর্তন হচ্ছে সেটা কি সময়ের বর্গের সমানুপাতিক। তো এটাই ছিল হচ্ছে তিনটা সূত্র যেটা আমরা পেয়েছি। তো আবার যদি প্রথমে থেকে দেখি পড়ন্ত বস্তুর সূত্রটা কে দিয়েছে, সেটা হচ্ছে গ্যালিলিও। কে দিয়েছে দেখি তাহলে দিয়েছে। তো শর্ত কি, একটা শর্ত হচ্ছে কি হওয়া লাগবে, এটা হচ্ছে স্থির অবস্থা হতে, মানে আদি বেগ কোনো থাকবে না, আদি বেগ কোনো কিছু থাকবে না। আর আরেকটা হচ্ছে বাতাসের কোনো বাধা থাকবে না, মুক্তভাবে পড়বে। তো এটাই গেল হচ্ছে কি। তো প্রথম সূত্র কি বলছে, স্থির অবস্থা হতে মুক্তভাবে পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। এখানে কোনো কিছু ভরের উপরে নির্ভর করবে না। তাহলে বস্তুর কি করবে না, বস্তুর ভরের ওপর নির্ভর করবে না। আর কিসের উপর করবে না, বস্তুর আকারের উপরে নির্ভর করবে না, আকারের ওপর নির্ভর করবে না। কি পেলাম, বস্তু ভরের উপরেও নির্ভর করবে না, আর কি করবে না, বস্তুর আকারের উপরেও নির্ভর করবে না। এটা এমসিকিউ ধরে নাও, এটা এমসিকিউ এর জন্য। আর দ্বিতীয় সূত্র বলছে কি, বেগ হচ্ছে সময়ের সমানুপাতিক এবং অতিক্রান্ত যে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব সেটা হচ্ছে কি সময়ের বর্গের সমানুপাতিক। তো এই ছিল এ পর্যন্ত আজকের মতো। তো ভালো থাকে সবাই, আসসালামু আলাইকুম।